আসসালামু আলাইকুম। আগামীকালকে মাগফিরার ৫ বছর পূর্ণ হবে আলহামদুলিল্লাহ। তো এই জন্য আমরা আজকে একটু সুপার মার্কেটে এসেছি। এখান থেকে মাগফিরার জন্য একটা জন্মদিনের cake কিনবো, তারপরে জন্মদিনের আরও যাবতীয় যা যা প্রয়োজন সব কিছু এখন আমরা কিনে নিয়ে যাব। আর মাগফিরা আগামীকালকেও স্কুলে যাবে এবং সে তার এই জন্মদিনটা স্কুলে ওর ক্লাস ফ্রেন্ড এবং স্কুল টিচার, তারপর প্রিন্সিপাল ওনাদের সাথে এটা সেলিব্রেট করবে। এজন্য আজকে আমি এখান থেকে যে কেকটা কিনে নিয়ে যাব সেটা নিয়ে যে ফ্রিজে রেখে দিব। সকালবেলা সে যখন স্কুলে যাবে, যাওয়ার সময় আমরা এসব কিছু নিয়ে ওর ক্লাস টিচারকে দিয়ে দিব। আর মাগফিরা এখানে ফ্রান্সে সকাল 8:30 থেকে বিকেল 4টা পর্যন্ত স্কুলেই থাকে, স্কুলে খাওয়া দাওয়া করে। আর এখন যেহেতু ওর ৫ বছর হয়ে গেছে, এই বছর সে স্কুলে ঘুমানোর সুযোগটা পাচ্ছে না। তো নর্মালি ফ্রান্সে ৩ বছরের স্কুলে যাওয়া শুরু করে বাচ্চারা। ৩ বছর এবং ৪ বছর স্কুলে ঘুমানোর সুযোগ আছে এবং যখন ৫ বছর হয়ে যায় তখন স্কুলে আর ঘুমাতে পারে না। এখানে অনেক লম্বা সময় ধরে ক্লাস হয়, একদম সকাল থেকে বিকেল পর্যন্ত। সেজন্য ফ্রান্সের যে ম্যাটার্নাল স্কুলগুলো আছে এখানে ৩ বছরের বাচ্চার এবং ৪ বছরের বাচ্চাদের ঘুমানোর ব্যবস্থা করা আছে, বাচ্চাদের জন্য আলাদা বেবি সিটিং আছে। কিন্তু যেহেতু এবছর মাগফিরার ৫ বছর পূর্ণ হয়ে গেছে এবং সে মোটামুটি এবছর ৩ বছর হবে সে স্কুলে যাচ্ছে, যার কারণে এবছর থেকে কিন্তু ওকে আর ঘুমানোর সেই সুযোগটা দেয়া হবে না। মানে ৫ বছর থেকে ফ্রান্সে স্টপ করে দেয়া হয়। আর এভাবেই মাগফিরাকে অ্যাডজাস্ট করানো হয়েছে। এবছর সেপ্টেম্বর থেকেই ওর এই বছরের ক্লাসটা শুরু হয়েছে এবং ওর এখনও যেহেতু ৫ বছর হয়নি, আগামীকালকে ৫ বছর হবে, তো ওর ক্লাসের সবাই মোটামুটি ৫.৫ বছর বা তার থেকে বেশি। মাগফিরাই ওদের ক্লাসের সব থেকে ছোট, কিন্তু তারপরেও ওকে ওরা আসলে অ্যাডজাস্ট করেছে যে না ঘুমিয়ে ও পারে কিনা। যদি ও না পারতো তাহলে হয়তোবা ওকে আর ৬ মাসের জন্য ঘুমানোর পারমিশন দিত, বাট সে অ্যাডজাস্ট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এই যে দেখতে পাচ্ছেন মাগফিরা এখানে অনেক ধরনের cake আমরা ওকে দেখাচ্ছি, বাট ওর আসলে কোনোটাই পছন্দ হচ্ছে না। এই ধরনের আবার চকলেটও সে নিতে চাচ্ছে কিছু। আর এখানে ওর পছন্দ মতোই আজকে আমরা কেকটা নিব, এটা যেহেতু চিন্তা করছি এজন্য একটু ঘোরাফেরাটা বেশি হচ্ছে। তো যাই হোক, দেখি মাগফিরা কী ধরনের cake পছন্দ করে। আর আগামীকালকে আমরা যখন স্কুলে যাব, আমি সেখানকার এনভায়রনমেন্টটাও, স্কুলের ভিতরের এবং বাহিরের যে ভিউগুলা এবং ক্যান্টিন আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ।
Thank you, thank you.
আমাকে সেইটা পছন্দ হয়েছে।
সবচেয়ে বেশি
এইটা সবচেয়ে বেশি এইটা ওইটা আমাকে কি?
তো ফাইনালি মাগফিরা একটা cake পছন্দ করেছে। এই যে এই কেকটা মাগফিরার পছন্দ হয়েছে, বাট এই কেকটা একটু ছোট, মানে ওর ক্লাসে হচ্ছে প্রায় 15-16 জন বাচ্চা। এই কেকটা ওদের জন্য হিসেব মতো, আমার হিসেবে একটু ছোট হয়ে যায়।
হ্যাঁ,
তারপরেও মাগফিরা যেহেতু পছন্দ করেছে এই কেকটাই আমরা নিব।
দেখো কোন নিবা, তাড়াতাড়ি দেখো।
আর এখান থেকে আমরা এখন আর কিছু টুকটাক কেনাকাটা আছে, সেই কেনাকাটাগুলো শেষ করে বের হয়ে যাব ইনশাল্লাহ।
হুম।
তো আজকে হচ্ছে 26শে সেপ্টেম্বর, মাগফিরার 5 বছর পূর্ণ হয়েছে আজকে, আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন আমরা সকাল সকাল স্কুলের উদ্দেশ্যে রওনা দিয়েছি, বাট প্রচণ্ড বৃষ্টি হয়েছে রাত্রে এবং এখনও বৃষ্টি হচ্ছে। আর ওই যে মাগফিরা ওর ড্যাডির সাথে যাচ্ছে স্কুলে। তো এই তো আমরা চলে আসলাম স্কুলের কাছাকাছি এবং আমি আপনাদেরকে ভিতরে যে একটু ওদের ক্লাসরুমটা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। বৃষ্টির কারণে অলরেডি আমাদের দেরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সকল স্টুডেন্ট ক্লাসরুমে চলে গেছে। আর এই যে এটা হচ্ছে মাগফিরার cake, আমরা সিঁড়ি দিয়ে উঠে চলে যাচ্ছে। এখন আর দেখানোর মতো সময় নাই, কারণ অলরেডি ওদের ক্লাস শুরু হয়ে গেছে। এই জন্য দেখেন কোনো একটা স্টুডেন্ট কিন্তু এখানে দেখতে পাচ্ছেন না আপনারা। এই যে সবাই এখানে যার যার জ্যাকেট রেখে এখানে দেখেন, আমি কাছে যেয়ে দেখাচ্ছি, অলরেডি মাগফিরা আমাদের আগেই চলে এসেছে দৌড় দিয়ে। এই যে মাগফিরার এই নামটা যেখানে লেখা আছে এখানেই মাগফিরার জ্যাকেট, সোয়েটার সব কিছু রাখতে হবে এবং এখন সে এখান থেকে এই জুতাটা চেঞ্জ করে নিবে। কারণ হচ্ছে বাহির থেকে যেই জুতাটা পরে আসে সেই জুতা এবং জ্যাকেট এবং ওর স্কুলের ব্যাগ সব কিছু এখানে রেখে সে পরিষ্কার একজোড়া স্লিপার পরে ক্লাসরুমে যাবে। এখানকার সিস্টেম এরকমই। আর এই স্লিপারগুলো আমাদের প্যারেন্টদের আগে থেকেই স্কুলে জমা দিয়ে রাখতে হয়। তো এই যে দেখেন এই ড্রেসটা সে পরে এসেছে এত ঠান্ডার মধ্যে, ওর টিচার চলে এসেছে। তো ওর টিচার যেহেতু চলে এসে ওকে উইশ করছিল, আমি তখন ক্যামেরাটা বন্ধ করে দিয়েছিলাম এবং টিচারের কাছ থেকে পারমিশন নিয়ে আমি ক্লাসরুমটার একটু ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ওদের ক্লাসরুম, কিন্তু আমি এখানে যেহেতু স্কুলের বাচ্চাদের ভিডিও করতে পারবো না, স্কুলের বাচ্চাদের ভিডিও করার জন্য ওদের প্যারেন্টদের পারমিশনের প্রয়োজন হবে, এজন্য আমি কোনো বাচ্চাকেই ভিডিওতে রাখি নাই। মাগফিরার ক্লাস হচ্ছে তিনতলায়। আমি খুব দ্রুত এখন বের হয়ে যাচ্ছি কারণ আমার অলরেডি দেরি হয়ে গেছে। এই যে দেখেন বাহিরে এখনও বৃষ্টি হচ্ছে। আর এই যে দেখেন সিঁড়িতে কোনো স্টুডেন্ট নাই, কারণ মাগফিরাকে আজকে যেহেতু লেট করে দিয়েছে। এখানে অলরেডি যখন 9টা বেজে যায়, 9টার সময় মেইন গেট ক্লোজ করে দেয়। তো আমি যখন আসছিলাম তখন আমি প্রিন্সিপালকে দেখলাম নিচে গেটে আছে, মেইন গেটে। তো ওনাকে আমি একটু রিকোয়েস্ট করে এসেছি যে আমি আসলে আজকে একটু দেরি যেহেতু হয়ে গেছে, আমি উপরে মাগফিরাকে দিয়ে তারপরে আমি বের হয়ে যাব। এই জন্য 9টা বেজে গেছে এখন, তারপরেও উনি মেইন ডোরটা ওপেন রেখেছে।
আর একটা বিষয় আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে স্কুলটা দেখতে পাচ্ছেন, এখানে যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, সব প্যারেন্টরা স্কুলে এসে বাচ্চাকে যার যার ক্লাসরুমে দিয়ে আসে, যার কারণে এই ফ্লোরগুলো একটু ডার্টি হয়ে গিয়েছিল। বাট মজার ব্যাপার হচ্ছে, আমি যখন মাগফিরাকে দিতে যাচ্ছিলাম উপরে, তখন দেখলাম এই স্কুলের যিনি ডিরেক্টর বা প্রিন্সিপাল যাই বলেন না কেন, উনি নিজে এই সব কিছু ক্লিন করছে। এটা আমাদের দেশে আমরা কখনোই চিন্তা করতে পারি না যে স্কুলের একজন প্রিন্সিপাল উনি স্কুল পরিষ্কার করবে এবং স্কুলের যে মেইন গেট উনি এটা লক করবে বা ওপেন করবে। এই জিনিসগুলো আমরা চিন্তাই করতে পারি না, বাট এখানে এটাই সিস্টেম। এই যে আমি বের হয়ে আসলাম, এখন প্রিন্সিপাল নিজেই এই গেটটা ক্লোজ করে দিবে এবং আবার যখন বিকেল 4টার সময় আমরা নিতে আসবো তখন আবার প্রিন্সিপাল এই গেটটা ওপেন করবে। স্কুল থেকে বের হলেই বাচ্চাদের এই ক্যান্টিন আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যেহেতু সব কিছু বন্ধ, আমি বাহির থেকেই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। ওই যে দেখেন টেবিলগুলো কিন্তু সব অর্গানাইজভাবে সাজানো আছে। এখানে 12টার সময় বাচ্চাদেরকে খাবার দেয়া হবে এবং তখনই মাগফিরার জন্মদিনের কেকটা কাটা হবে। তখন ওর টিচার থাকবে, প্রিন্সিপাল থাকবে এবং ওর ক্লাসের যারা আছে সবাই থাকবে। তো ওরা এই জিনিসটা খুবই অ্যাপ্রিসিয়েট করে। এটা হচ্ছে ফরাসি একটা কালচার। ফ্রান্সে কিন্তু বাচ্চাদেরকে অনেক বেশি প্রায়োরিটি দেওয়া হয়। স্কুলের যারা টিচার আছে এবং প্রিন্সিপাল আছে, ওনারা কিন্তু একটা বাচ্চার জন্মদিন কখন, যেমন আজকে মাগফিরার জন্মদিন, এটা কিন্তু ওদের ক্লাস টিচার এবং প্রিন্সিপাল দুজনই জানে। পাশাপাশি আমরা প্যারেন্টরা একটা বাচ্চাকে কতটুকু টেক কেয়ার করছি, বাচ্চার দাঁতে কোনো সমস্যা আছে কি না, বাচ্চার ফিজিক্যালি কোনো প্রবলেম আছে কি না, বাচ্চার মন খারাপ কি না, বাচ্চাকে আমরা ছুটির দিনে ঘুরতে নিয়ে যাই কি না, এই বিষয়গুলো কিন্তু এই স্কুলের কর্তৃপক্ষ মানে ক্লাস টিচার এবং প্রিন্সিপাল ওনারা কিন্তু এই জিনিসগুলো খুব বেশি ফলো আপ করে। এবং আমরা যারা ফরেনার আছি, আমাদের কালচার যেহেতু ডিফারেন্ট আর ফরাসি কালচার যেহেতু ডিফারেন্ট, এই জন্য ওরা আমাদেরকে আরও বেশি দেখে, চেক আউট করে যে আমরা কি বাচ্চার সাথে ঠিকঠাক মতো প্যারেন্টিংয়ের যে বিষয়গুলো আমরা হ্যান্ডেল করতে পারছি কি না। আজকে সারাটা দিন বৃষ্টি হলো। এই যে দেখেন এখন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। আর 4টার সময় মাগফিরার স্কুল ছুটি হয়ে যাবে, এখন আর 10-15 মিনিট আছে। এই বৃষ্টিটা কমলেই আমি যাব মাগফিরাকে আনতে। আমার বাসা থেকে মাগফিরার স্কুলে যেতে মাত্র 4-5 মিনিটই লাগে।
যাও যাও।
তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা মাগফিরাকে, ওর স্কুল ছুটি হয়ে গেছে আর এখন 4টা বাজে, আমি ওকে নিয়ে বাসায় যাচ্ছি, কিন্তু এখনও বৃষ্টিটা থামে নাই। এই যে দেখেন ঝিরঝির করে কিন্তু বৃষ্টি হচ্ছে। আর নর্মালি আজকে যে বৃষ্টিটা হয়েছে এত বেশি বৃষ্টি, যার কারণে একটু একটু পানি জমে আছে রাস্তায়, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, তো এত বেশি বৃষ্টি কিন্তু ফ্রান্সে নর্মালি হয় না, একদমই বাংলাদেশের মতো বৃষ্টি হয়েছে আজকে। এই যে মাগফিরার একটা জিনিস আপনারা হয়তো বা খেয়াল করেছেন নাকি জানি না, দেখেন মাগফিরা কিন্তু একা একাই হেঁটে যাচ্ছে এবং ওর কিন্তু কোনো ধরনের ডিরেকশনও দিতে হচ্ছে না। এখন সে মেন রোড পার হবে এবং দেখেন কিভাবে পার হয়, আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি ওকে কোনো ডিরেকশন দিব না, দেখেন কিভাবে পার হয়। এই যে এদিক দিয়ে যখন ওরা পার হয় তখন কিন্তু বাসটা অলরেডি থেমে গেছে, দেখলেন। তো এখানকার সিস্টেম হচ্ছে এটা কিন্তু মেন রোড, তারপরেও যখন স্কুল ছুটি হয় বা যখন এই যে সাদা দাগগুলো দিয়ে বাচ্চারা পার হয় তখন কিন্তু মানুষের প্রায়োরিটিটা বেশি। আর এই যে দেখেন মাগফিরা ভিজে একদম কাক ভিজা হয়ে গেছে, কারণ এত বাতাস ছিল বাহিরে, হঠাৎ একটা বাতাসের কারণে ওর ছাতা টাতা সব উল্টাই নিয়ে গেছে। তো এখন একদম ভিজে টিজে সে অবস্থা খারাপ। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আপনারা ভালো থাকবেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।